আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Mohammad Mujibul Bashar NB agro farm and garden এর পক্ষ থেকে। তো আপনাদের সবাইকে স্বাগতম আমাদের YouTube channel NB agro farm and গার্ডেনে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। তো দেখতেছেন আমাদের গরুগুলো এখন খাইতেছে, আলহামদুলিল্লাহ এখানে আমাদের গরুগুলো আছে। তো আজকে ভিডিওটা কী সম্পর্কে তা অনেকেই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকে ভিডিওটা হচ্ছে কি আমাদের শেডটা কিভাবে নির্মাণ করলাম, কতটুকু জায়গা লাগছে, কত টাকা খরচ হয়েছে, তো এই সম্পর্কে আলোচনা করব। আর এই যে এখানে আমাদের ফার্মের জুনিয়ররা, ওরাও খাওয়া দাওয়া করতেছে। তো এটা হচ্ছে গিয়া ওদের থাকার ঘর, মানে বাছুরের জন্য, কারণ বাছুর তো আর এক শেডের ভিতরে রাখা সম্ভব না। তো এখন আপনাদের যদি বাহির থেকে আমাদের শেডটা দেখাই, তো ভিতর থেকে তো দেখলেনই, এটা হচ্ছে গিয়া আর কি একটা একচালা নামানো আছে। এটা করছিলাম আমরা খড় এবং ঘাস রাখার জন্য। এটা অল্প কিছুদিনের জন্য করছিলাম, ইনশাল্লাহ কিছুদিন পরে এটা আমরা এক সাইড উঁচু করে দিয়ে তারপর এখানে আর কি গরু সেট করে ফেলবো, হয়তো বা আর 1-1.5 মাস। তো তখন আরও ভালোভাবে আপনারা হিসাবটা বুঝতে পারবেন। আর আমাদের শেডটা নির্মাণের সময় একটু বেশি টাকা ব্যয় হয়েছিল, কারণ হচ্ছে গিয়ে যে পিলারগুলো ইউজ করছি, মানে আমরা 12টা পিলার ইউজ করছিলাম টোটাল। তো এটা আমাদের বাসার কাজের সময় আর কি নিজস্বভাবে তৈরি করে নিছি। তো সেই ক্ষেত্রে পিলারগুলো অনেক ভালো মানের হয়েছে এবং দামটাও বেশি হলে কি হবে, জিনিস তো ভালো। আর উপরের টিনটাও আমরা সিমেন্টের টিন ইউজ করছি। স্টিলের টিন ইউজ করলে হয়তো বা একটু কম দামে পাইতাম, বাট শীতের সময় একটু সমস্যা হইতো। তো এই সাইডেও আসলে স্টিলের টিন ইউজ করছি, কারণ হচ্ছে গিয়া এটা আমরা মূলত ঘাস এবং খড় রাখার জন্য করছি। আর আপনাদেরকে যদি আমরা চারিগুলা দেখাই, তো আমাদের এখানে মোট টোটাল 11টা চারি আছে। আর চারিগুলার হিসাব কতটুক লম্বা কতটুক পাশ, তো এই হিসাবটা আপনাদের বলবো একটু পরে। প্রথমে বলে নেই ফার্মটা লম্বায় কতটুকু আছে। তো ফার্মটা লম্বায় আছে 36 ফিট, আমরা 6টা খুঁটি ইউজ করছি এক সাইডে, মানে 6 ফিট দূরে দূরে। তো ফার্মটা লম্বায় হচ্ছে 36 ফিট, এখানে মোট 11টা গরু রাখা যাবে। আর যদি পাশের কথা বলি তাহলে পাশে হচ্ছে গিয়া 12 ফিট। তো এই হচ্ছে গিয়া হিসাব, লম্বায় 36 ফিট এবং পাশে 12 ফিট। তো টোটাল 12টা খুঁটি লাগছে আমাদের। তো খুঁটিগুলো কিন্তু আমরা আমাদের বাসায় তৈরি করে নিছিলাম। আর এখন যদি আপনাদের ভিতর থেকে দেখানোর চেষ্টা করি, তাহলে ভিতর থেকে আপনারা খেয়াল করে দেখেন, এই যে এখান থেকে নিচ থেকে উপরে উচ্চতায় হচ্ছে গিয়ে আপনার 2 ফিট। আর এই যে গরু বাঁধার জন্য আমরা এরকমভাবে রড বাঁকা করে নিছি, তো এটা গাঁথনির সময় দিয়ে নিছি। আর উঁচাই হচ্ছে গিয়া 2 ফিট। আর এখন যদি আপনারা এখান থেকে ওই পাশ পর্যন্ত, যেটাকে আমরা প্রস্থ বলে থাকি বা পাশ বলে থাকি, প্রস্থের কথা চিন্তা করলে এখানে হচ্ছে গিয়া 2 ফিট। আর যদি আপনারা এইখান থেকে এই পর্যন্ত গাঁথনি বাদ দিয়ে শুধুমাত্র খাবার জায়গাটা নেন তাহলে হচ্ছে গিয়া 3 ফিট 10 ইঞ্চি। তো আমরা যেহেতু ফ্রিজিয়ান গাভীর জন্য করছি ফার্মটা, তো সেই জন্য একটু বড় করেই করছি। আর আপনারা চাইলে যদি দেশি গরু পালন করেন সেক্ষেত্রে কমও করে দিতে পারেন।
আর এই সাইড থেকে এই পর্যন্ত এটা হচ্ছে গিয়ে 1 ফিট। তো মোট চারিটা হচ্ছে গিয়ে গভীরতা হচ্ছে গিয়ে 1 ফিট। তো আপনারা এভাবে চারিগুলা করতে পারেন। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন আমাদের ফার্মটা এভাবে আর কি চলতেছে। আর যদি আপনারা এখন উপরের কথা চিন্তা করেন যে ফার্মের উপরে আমরা কি ইউজ করছি, তো ফার্মের উপরে আমরা বাঁশ ইউজ করছি, বাঁশ এবং কাঠ ইউজ করছি। তো আর ফার্মে যখন গরুগুলা বাঁধবেন অবশ্যই ফার্মের গরুর দড়িটা যাতে নিচে না থাকে, কারণ এই ক্ষেত্রে দড়িটা অনেক সময় পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আর নিচে আমরা ফ্লোরটা 3 ইঞ্চি ঢালাই করে দিছি, আর ফ্লোরের উপরে ম্যাট ইউজ করছি, কারণ আপনারা জানেন ম্যাট ইউজ না করলে ফ্লোরের ঘষা অনেক সময় গরুর পা ছুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এদিকেও খেয়াল রাখবেন যাতে গরু কমফোর্টে থাকতে পারে, গরুর তেমন কোনো সমস্যা না হয়। আর যদি উপরে চিন্তা করেন তাহলে উপরে আমরা বাঁশ দিয়ে দিছি। তো বাঁশগুলো আমরা নিজেরাই সংরক্ষণ করছিলাম। তো সবাই দোয়া করবেন আমাদের NB agro farm and গার্ডেনের জন্য। আর এখন যদি খরচের কথায় আসেন তাহলে খরচ এরকম একটা শেড করতে আপনাদের 2.5 লাখ বাজেট ধরে রাখতে পারবেন, এর বেশি খরচ হবে না, 2.5 লাখের মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ একজ্যাক্ট হিসাবটা আমরা বলতে পারতেছি না, কারণ আমরা যখন বাসার কাজ করছিলাম তখন করছি। আর আপনারা যদি তারপরেও জানতে চান যে কত টাকা খরচ হয়েছে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন, কারণ অল্প কিছুদিন পরে আমরা আবার আরেকটা শেডের কাজ শুরু করব, তখন আপনারা জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।